আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটি, অবশ্যই এই ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন। আজকে কয়েকটা টিপস আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তবে আমাদের এই ম্যাজিক সুইগুলো দিয়ে অনেকেই যারা আছেন ভাই বোনেরা কাজ করে থাকেন, তবে এই কাজগুলো এই ম্যাজিক সুই দিয়ে করার সময় কি কি জিনিস প্রয়োজন হয় বা দরকার হয় সেটা আপনাদের আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তবে শুরু থেকে বলছি, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা পুরোটাই দেখবেন না টেনে। আমাদের এই কাজগুলো করতে হলে সর্বপ্রথমে আপনার প্রয়োজন হবে এইরকম একটা ফ্রেম। এই ফ্রেমটার কাজ হচ্ছে কাপড়টাকে টাইট করে নিয়ে তারপরে সেলাই করতে হয়। অনেকেই আছেন যে এই ফ্রেমটা ছাড়াই এইরকম ঢিলা কাপড়েই সেলাইটা শুরু করে দেন, যার ফলে আপনাদের সেলাইটা হয় না। মাথায় রাখবেন, এই ফ্রেম ছাড়া কিন্তু সেলাই হবে না। বাধ্যতামূলক এরকম একটা ফ্রেমকে আপনি কিনে নেবেন যে কোনো সুতা ঘরে, চুমকি বা জরির দোকানে বা কসমেটিকের দোকানে এই ফ্রেমগুলো বিক্রি করে থাকে, ওখান থেকে কিনে নিতে পারবেন। তাহলে বোঝা গেল যে এই ফ্রেম ছাড়া সেলাই হবে না, বাধ্যতামূলক ফ্রেম একটা লাগাই নিতে হবে এরকম টাইট করে। তারপরে দ্বিতীয় কাজ হচ্ছে, অনেকে আছেন যে এই ম্যাজিক সুইটার ভিতরে সুতা লাগায় কিভাবে, এই যে সুইটার ভিতরে সুতাটা লাগাবেন কিভাবে, অনেকেই চেষ্টা করে থাকেন এইভাবে সুতাটা লাগানোর জন্য। সাধারণভাবে এভাবে যদি আপনি লাগানোর চেষ্টা করেন আপনি সুতাটা লাগাইতে পারবেন না। তাহলে এটা কি দিয়ে লাগাইতে হবে? অবশ্যই মাথায় রাখবেন যে এরকম একটা ইলেকট্রিক লাইনের তামার তার, এটা একটা ইলেকট্রিক লাইনের ভিতরে পাওয়া যায়, এটা একটা তার জোগাড় করে নেবেন। তারটা হলো এরকম দুই ভাঁজ করে নেওয়া। সুতা লাগানোটা আপনি একটু দেখাচ্ছি, দেখেন। এই তারের মধ্যে আপনি সুতাটা আটকায় নিলেন। আটকায় নেওয়ার পরে আপনার এই তারটাকে সোজা করে সুইয়ের পিছন দিয়ে পরাই দিবেন। এটা এই যে পিছন দিয়ে পরাই দিলে সোজা সামন দিয়ে বেরিয়ে আসবে। বের হওয়ার পরে খেয়াল করবেন যে সুইয়ের মাথায় একটা ছোট্ট ছিদ্র আছে, দর্জির মেশিনের মতো। এই ছিদ্র দিয়ে আর একবার পার করাই দিবেন, তাহলে আপনার সুতা লাগানো ক্লিয়ার। এই তারের আর প্রয়োজন নাই। এর মাথায় যে এতটুক ছোট করে নেবেন, কোনো গিট বান প্যাচ এটার মধ্যে কিছু গিট দিতে হবে না। সেলাই করার নিয়ম হলো আপনার সেলাই করতে হবে কাপড়ের উল্টো দিকে। এটা কিন্তু কাপড়ের উল্টো সাইড। আপনি একটা ডিজাইনকে আপনি আর্ট করে ওই আর্টের দাগের মধ্যে সেলাইটা করবেন। নিয়ম হচ্ছে এই সুইটাকে কাপড়ের মধ্যে এরকম বসাবেন সম্পূর্ণটাই গোড়া পর্যন্ত, এটা কিন্তু আর ঠেললে যাবে না।
সামান্য পরিমাণ উঠাবেন আর কাপড়ে সম্পূর্ণ গোড়া পর্যন্ত বসাবেন, সামান্য উঠাবেন, গোড়া পর্যন্ত বসাবেন। এইভাবে আপনি ধীরে ধীরে সেলাইটা করবেন, সেলাইটা হতে থাকবে। এটা হলো সেলাই করার সিস্টেম। তবে এর থেকেও সুন্দর হবে আপনার সোজা দিকে। মনে রাখবেন যে সেলাইয়ের পাশাপাশি সেলাইটা এক লাইন করে যাবেন, এক লাইন করে আসবেন। এটা আসা যাওয়া করলে সেলাইটা আপনার ভরাট হবে, ফাঁকা ঘরগুলো পূরণ হয়ে যাবে। এটা উল্টো দিকে করলেন, সোজাটা দেখেন, এটা হলো আপনার সোজা সাইড। এই যে সুতার যে মাথাগুলো জমছে না এলোমেলো, এই বাড়তি সুতার মাথাগুলোকে আঙ্গুল দিয়ে টেনে টাইট করে কেসি অথবা ব্লেড একটা কিছুর সাহায্যে এই বাড়তি সুতার মাথাগুলো কেটে দেবেন। এটা কেটে দেওয়ার পরে আর বুঝতে পারবেন না এটা আপনি হাতে করছেন বা সাধারণ সুতা থেকে তৈরি করছেন, অবশ্যই বুঝতে পারছেন। তবে এখন যেটা আমি দেখাইলাম আর এই ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারছেন যে এইরকম ফ্রেম ছাড়া সেলাই করা যায় না। এটা দুটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, যে প্রথমত হলো আপনার এরকম একটা ফ্রেম লাগবে, আর হলো আপনার এইরকম একটা ইলেকট্রিক লাইনের পুরাতন তামার তার লাগবে। অবশ্যই আমার এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন দুইটা জিনিস গুরুত্বপূর্ণ। এই ম্যাজিক সুই দিয়ে কাজ করতে হলে আপনার এরকম একটা তামার তার আর হচ্ছে আপনার এরকম একটা ফ্রেম, এই দুটা জিনিস বাধ্যতামূলক লাগবে। বোঝা গেছে বন্ধুরা? তবে যারা আমার এই ভিডিওটা দেখছেন, যে যেখান থেকেই দেখেন না কেন, অবশ্যই আমাদের এই নতুন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি কারো কোনো সমস্যা হয় সেলাই করতে গেলে অবশ্যই আমাদের ইউটিউবে ভিডিওর মাধ্যমে কমেন্টে জানাবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব অবশ্যই। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।